বিগত 16 বৎসর যে সকল মানুষ গণতন্ত্রের জন্য গুম হয়েছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা পঙ্গু হয়েছে তাদের পুনর্বাসনের জন্য আমরা যেমন সর্বদাই সচেষ্ট, সেটি অব্যাহত রাখা। সর্বোপরি দেশের মানুষ যাদেরকে আজও খুঁজে পাওয়া যাচ্ছে না, ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরো, জুনায়েদ রিয়া সহ আমাদের অনেক সহকর্মী আজকে আমাদের মাঝে নেই, তাদের সশরীরে সুস্থভাবে আমরা ফেরত চাই। আজকে আমরা যারা পাখির মতো গুলি করে মানুষ মারল, যারা পালিয়ে গিয়ে নিজের জীবন বাঁচিয়েছে এবং অনেকে আজকে পলাতক অবস্থায় দেশে বিদেশে অবস্থান করছে, দেশের মধ্যে গণতন্ত্রকে বিনষ্ট করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার যে প্রচেষ্টা, আমরা সেটাকে আরো ত্বরান্বিত করার জন্য আহ্বান জানাই। কোন অবস্থাতেই যাতে বিচার প্রলম্বিত করে বিচার থেকে কাউকে রেহাই না পাওয়ার যে সংস্কৃতি বাংলাদেশে আছে, সেটির পুনরাবৃত্তি না হয়, সেই আহ্বান জানাতে চাই। সর্বোপরি আমরা আজকে কথাটি অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ বাংলাদেশের বিভিন্ন পেশার মানুষের রক্ত ঘামে গড়ে ওঠা একটি সংগঠন। এর 66 জন সাংবাদিক শহীদ হয়েছে বিগত 16টি বৎসরে, 7 জন ডিপ্লোমা প্রকৌশলী শহীদ হয়েছে, 2 জন চিকিৎসক শহীদ হয়েছে, একজন কৃষিবিদ শহীদ হয়েছে, 3 জন টেক্সটাইল ইঞ্জিনিয়ার শহীদ হয়েছে, আহত হয়েছে শত শত পেশাজীবী। কারা ভোগ করেছে এখানে উপস্থিত ম্যাক্সিমাম সংখ্যক পেশাজীবী যারা বিনা কারণে কারাভোগ করেছে। কাজেই কোনো অবস্থাতেই পেশাজীবীদের অবদানকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এবং আজকে মনে রাখতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, সেই লড়াইয়ে রাজনীতিবিদরাও ছিলেন, পেশাজীবীরাও ছিলেন এবং আছেন। এই অবস্থায় আমরা যখন দেখতে পাই রাজনীতিবিদদের মধ্যে শুধুমাত্র ছোট ছোট স্বার্থের জন্য অনৈক্য, তখন আমরা হতাশাগ্রস্ত হই, আমরা সাবধান করে দেই, আপনারা দ্বিধান্বিত হবেন না, আপনারা ঐক্য বিনষ্ট করবেন না। ঐক্য বিনষ্ট করলে কি হয় সেটি সত্যিকার অর্থে কিছু আলামত পাওয়া যাচ্ছে। সেই লক্ষ্যে আমরা আবারও বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের বৃহত্তম রাজনৈতিক দল, যারা তিন তিনবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, শহীদ জিয়া বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব পালন করেছেন। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দল বিএনপি শুধু নয়, সকল গণতন্ত্রকামী মানুষকে নিয়ে আজকে 31 দফা কর্মসূচির মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করেছেন। স্বৈরাচারের পলায়নের আন্দোলনের শেষ পর্যায়ে শুধু নয়, সমগ্র আন্দোলনে সবসময় রাজনৈতিক নেতৃত্ব এবং জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু নয়, সারা দেশের মানুষ ছাত্র জনতাকে সমর্থন জুগিয়েছে, যার কারণেই 5ই আগস্ট 2024 হতে পেরেছে। এবং সেই সময় কোনো তো অনৈক্য ছিল না, সবাই এক কাতারে ছিলাম। তারপরে যখন আমরা দেখলাম সরকারে বলা হলো, আজকের প্রধান উপদেষ্টা বললেন শুধুমাত্র এরাই আমাকে ক্ষমতায় বসিয়েছে, তখনই বিভক্তি শুরু হলো। কারণ আন্দোলনে যারা ছিলেন তখন সেই আন্দোলনকামী রাজনৈতিক পেশাজীবী নেতৃবৃন্দরা নিজেরা নিজেদেরকে অত্যন্ত ছোট মনে করলেন, কারণ আমরা ইউনূস স্যারের কাছ থেকে অত্যন্ত বড় কিছু আশা করেছিলাম। ও যাই হোক, তারপরেও সবাই মিলে ওনার অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন জুগিয়েছি, জুগিয়ে যাচ্ছি।